হ্যালো ফ্রেন্ড, GP ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। তোমরা কি জানো এটা কি মাছ? কিছুটা পাবদা মাছের মতনই দেখতে লাগছে মাছটা। তো এই মাছগুলোর নাম হচ্ছে বাচা মাছ। তো আজকে রান্না করব আমি হচ্ছে বাচা মাছ, একদম পাবদা মাছের মতো দেখতে। তো আজকে এই বাচা মাছ দিয়ে আমি হালকা পাতলাভাবে রান্না করব। প্রচুর গরম পড়ে গেছে, তাই গরমের মধ্যে রিচ খাওয়া দাওয়া খেতে ভালো লাগে না, তাই একদম হালকা করে রান্না করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো মাছটাকে প্রথমে আমি কেটে নেব। তো মাছগুলোকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে কেটে নিয়েছি হচ্ছে পটল আর হচ্ছে আলু। তো আজকে আমি আলু পটল দিয়ে মাছটা রান্না করব একদম হালকা পাতলাভাবে। তো মাছের মধ্যে এখন দিয়ে দিব হলুদ। তো সবগুলো মাছ আমি রান্না করব না, দুটো মাছ রেখে দিয়েছি। নুন হলুদ দিয়ে মাছটাকে মেখে নেব। তো মাছটা মাখা কমপ্লিট হয়ে গেছে। ওদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব এগুলো। এবার মাথাগুলো ভেজে নেব। মাছ ভেজে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই আলু পটলগুলো ভেজে নেব। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব।
তো এখানে আমি বেটে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে। এদিকে আমার আলু পটল ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এটাকে এখন তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা গুঁড়ো, হলুদ, একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাপ মতো নুন। তো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন ভেজে রাখা আলু পটল ঢেলে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব ঝোল। যেহেতু আলু পটলটা লাল লাল করে ভেজে নিয়েছিলাম, তারপর এর জন্য মশলা দেওয়ার পর, মানে মশলাটা ভাজার পর আর সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হয়নি, একদম ভাজা ছিল লাল লাল, তাই একটু নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলটা উতলানো অবধি ওয়েট করতে হবে, তারপর মাছগুলো দিয়ে। তো ঝোলটা উতলে গেছে, এখন ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। 1 মিনিটের মতো জাল করে নেব।
তো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে দেব, আর জাল দিতে হবে না, একদম রেডি। তো বন্ধুরা, একদম রেডি, নামিয়ে নিয়েছি পটল আলু দিয়ে বাচ্চা মাছের ঝোল। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এই গরমের মধ্যে এরকম হালকা পাতলা ঝোল দিয়ে দুপুরের মেনুতে একদম মেনুটা পুরো জমে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো প্লিজ একটা লাইক করে দিও যদি ভালো হয়ে থাকে রেসিপিটা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।